প্রত্যেকটা কাজে সে লাভবান হয়ে গেছে। যদি আজকে আখিরাতের কাজে একটু আমরা লাভবানের চেষ্টা করি, সেটা আমাদের জন্য সম্ভব হয় না। সে সম্ভব হয় না কারণ হচ্ছে একটাই, দুনিয়ার কাজে সময়কে মূল্যায়ন করে আর উখরাবী কাজে আমরা সময়কে মূল্যায়ন করি না। যদি আমরা দুনিয়াতে স্বর্ণ এবং রূপা টাকা পয়সার দাম বুঝতাম, দাম বুঝি, কিন্তু স্বর্ণ রূপা টাকার দাম বোঝার কারণে আমাদের একটা টাকা খরচ করতে যেভাবে আমাদের অন্তরে লেগে যায়, তেমনি ভাবে যদি দুনিয়াতে আমরা কোনো ব্যক্তি সময়কে মূল্যায়ন করতাম, একটা সময় যদি কোনো ব্যক্তি অযথা নষ্ট করত, তার জন্য তার অন্তরে ব্যথা লেগে যেত। বলেন ঠিক না? কথা বাস্তব কিনা? কিন্তু আমরা দুনিয়ার সময়কে মূল্যায়ন করার মজা বুঝি না, আখিরাতের সময়কে মূল্যায়ন কিভাবে করতে হবে সেটা আমরা জানি না। দুনিয়াতে কিভাবে সময়কে মূল্যায়ন করলে আমার লাভবান হবে, আমার লাভ হবে, সেটা আমরা ঠিকই অনুধাবন করতে পারি, বুঝতে পারি, বুঝার চেষ্টা করি, কিন্তু উখরাবী কাজে আমরা একটু লাভবান হই, এই কাজের জন্য বলার কোনো চেষ্টা হয় না। দেখেন, কয়েকটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আমাদের বর্তমান দেশের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস, তিনার সাথে যদি আমার সম্পর্ক লেগে যায়, কি লেগে যায় বলেন? সম্পর্ক যদি আমার লেগে যায়, আর এই সম্পর্ক লাগার কারণে আমি দুনিয়াতে বড় দামি হয়ে যেতে পারবো। দেখবেন আমাকে সবাই ডাকবে, ডাকবে না? অত্র এলাকার যারা মেম্বার চেয়ারম্যান আছেন, তারা যখন মেম্বার আর চেয়ারম্যান হয়ে যায় তখন তাদের কি পরিমাণ তোলায় তোলায় দাম থাকে, আর যখন এরা চেয়ারম্যান এবং মেম্বার থেকে হেরে যায় তখন আর এদেরকে কেউ মূল্যায়ন করে না। ঠিক তদ্রূপভাবে দেখবেন ছোট্ট একটা বাচ্চাকে যখন আপনি মাদ্রাসায় পাঠিয়ে দিবেন, সে মাদ্রাসায় মাত্র নতুন করে ভর্তি হলো, কোথায় ভর্তি হলো? হেফজখানায় ভর্তি হলো, এখন পর্যন্ত ভালো করে কোরআন তেলাওয়াত করতে পারে না, কিন্তু এলাকায় আসার পর সবাই তাকে হাফেজ সাহেব করে ডাক দেয়। ডাক দেয় না বলেন? কেন বলেন তো দেখি? ওই ব্যক্তি দুনিয়ার সাথে সম্পর্ক লাগার কারণে যতদিন পর্যন্ত তাকে দুনিয়াতে প্রয়োজন, মানুষের প্রয়োজন, ততদিন পর্যন্ত তাকে দুনিয়ার মানুষ সম্মান দিয়েছে। একমাত্র কারণ হচ্ছে সে ব্যক্তি দুনিয়ার সাথে সম্পর্ক লাগার কারণে। আর যদি সেই ব্যক্তি তার সাথে দুনিয়ার সাথে যদি আখিরাত করে ফেলতো, তাহলে মৃত্যুর আগ পর্যন্ত তার জন্য সম্মান অনিবার্য থাকতো। এবার বুঝেন, যে মাদ্রাসায় চলে গেল, সে মাদ্রাসায় যাওয়ার সাথে সাথে সে যখন হাফেজ হয়ে বের হয়ে যায়, এখান থেকে তার দুনিয়ার কোনো কাজ আছে না, দোকান আছে না? আছে। যখন সে কোথাও হেফজখানায় খেদমত করতে যাবে, দুনিয়ার চলার জন্য তার টাকার প্রয়োজন, টাকা পায়, কিন্তু ঠিকই তদ্রূপভাবে অহরহের সাথে সম্পর্ক রাখার কারণে রব্বুল আলামিন তাকে দুনিয়াতে সম্মান দেন, আখিরাতেও সম্মান দেন। সুবহানাল্লাহ। একটা উদাহরণ। দুই নম্বর উদাহরণ, দুনিয়ার ভিতরে প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা ব্যক্তি এক একটা কাজের ভিতরে মুক্ত থাকে, থাকে কিনা? এটা আমার সাথে কথা হবে। প্রত্যেকটা ব্যক্তি এক একজন এক এক কাজে ব্যস্ত থাকে কিনা? কেউ ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকে, কেউ দোকানপাট নিয়ে থাকে, কেউ মুদি দোকান নিয়ে থাকে, কেউ চা দোকান নিয়ে থাকে, কেউ সিএনজি চালায় নিয়ে থাকে। এক একজন এক এক কাজের ভিতরে কি থাকে, ব্যস্ত থাকে, থাকে কিনা? থাকে। দেখেন, যদি ওই ব্যক্তি মুদি দোকানদারের ভিতরে যদি সময় না দিয়া পায়ের উপর পা তুললে যদি বাসার ভিতরে বসে থাকে, বলতো তার দোকানে কি উন্নতি হবে না অবনতি হবে? বুঝেন কথা, কি হবে? তার কি উন্নত হবে না? সে দিন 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 ধ্বংস হয়ে যাবে। সেম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে যখন পাঠায়, যখন মায়ের গর্ভের ভিতরে আমাদেরকে নপাক আমাদের ভিতরে এক টুকরা গোশত করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন আরশ আযীমের ভিতরে আমাদেরকে ওয়াদাবদ্ধ করাইছেন, হে আমার বান্দারা, তোমরা শুনে রাখো, তোমরা দুনিয়াতে যাওয়ার পরে তোমরা সময়কে মূল্যায়ন করো, কেননা কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের হাবিবের বাক্স দেয়, যখন কিয়ামতের ময়দান আবির্ভাব হবে তখন আমাদেরকে চারটা প্রশ্ন করা হবে। কয়টা প্রশ্ন? চারটা প্রশ্ন। একটা প্রশ্ন, সর্বপ্রথম প্রশ্নই করবে আপনার নাম, সময়, কাল, লগ্ন, আপনি সময়কে কোন কাজে ব্যয় করেছে? একটা প্রশ্ন। আচ্ছা, এবার বলেন, রব্বুল আলামিন আমাদের আরশ আযীমের ওয়াদাবদ্ধ করে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন সবাইকে মূল্যায়ন করার জন্য, সবাইকে হেফাজত করার জন্য। এবার আপনারা বলেন, আপনারা দুনিয়াতে এসে প্রত্যেকটা ব্যক্তি তার নিজস্ব ব্যক্তিগত কাজের জন্য ব্যস্ত থাকে, কিন্তু এক সেকেন্ড, দুই সেকেন্ড, এক মিনিট, এক ঘন্টা, একদিন, পাঁচ দিন, দশ দিন, এক চিল্লা পর্যন্ত সময় দিয়ে দ্বীনের কাজে নিজের জন্য খরচ করবে, এই সময়টা আমাদের হয় না। এর কারণটা কি?
এটার কারণ একটাই, নিজের সব পুঁজি দুনিয়াতে চলার জন্য সব পুঁজি, কিন্তু উখরাবি লাইফ, আখিরাতের জন্য, জান্নাতের জন্য। আরে ভাই, আমি তো মুসলমান, আমার জন্য জান্নাত, কাফেরদের জন্য কোনো জান্নাত নাই, কাফেরদের জন্য বানাই রব্বুল আলামিন জাহান্নাম। তাহলে আমি মুসলমান দাবি করি, আমি যদি দুনিয়ার সময়কে মূল্যায়ন করি, তাহলে আমার দ্বারা আমি দুনিয়ার সময় মূল্যায়ন করার কারণে আমি শেষ পর্যন্ত যখন চোখ বন্ধ করে ফেলবো, আমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। বলেন তো এবার, দুনিয়াতে সময়কে মূল্যায়ন করার প্রয়োজন আছে কিনা?
আছে।
আছে কিনা? প্রয়োজন আছে। সূরাতুল আসর, এই সূরা যখন নাযিল হয়, এই সূরাকে যখন আল্লাহ রাব্বুল আলামিন একটা ঘটনার প্রেক্ষিতে এই সূরা নাযিল করেছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটি ঘটনা। দেখেন তিনারা সময়কে কি পরিমাণ মূল্যায়ন করতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুদি দোকানদারের ব্যবসা বাণিজ্যের একজন লোক ছিলেন, কর্মঠ লোক ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সময় দেওয়া শুরু করলেন, সময়কে দেওয়া শুরু করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় দেওয়া শুরু করার কারণে এখন ইসলামের কাজে দুনিয়াবি বাদ দিয়া যখন আখির উখরাবি যখন সময়কে মূল্যায়ন করা শুরু করলেন, আল্লাহ এবং তিনার রাসূলকে যখন চিনে ফেললেন, তখন আবু বকর দুনিয়ার ব্যবসা বাণিজ্য সবকিছু ছেড়ে দিয়া আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সময় ব্যয় করা শুরু করলেন। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সময় ব্যয় শুরু করার কারণে তিনার ব্যবসা বাণিজ্য দুনিয়াবি চোখের ভিতরে দেখা যায় ধ্বংস হয়ে গেল। এক ইহুদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু বকর, তুমি এমন দুনিয়ার কার পিছনে ঘুরতেছো যে তুমি তোমার ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ করে দেয়া, তুমি তোমার জীবিকা উপার্জন সব বন্ধ করে দিয়া তুমি এমন কোন ব্যক্তির পিছনে ঘুরো যে ব্যক্তির পিছনে ঘোরার কারণে তোমার দুনিয়াতেও কোনো লাভ হবে না, আর তুমি যদি এই ব্যক্তির পিছনে ঘুরো তাহলে তোমার ব্যবসা বাণিজ্য সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চিল্লায় বলল, হে আহমদ আহমদ, শুনে নাও, আমি এমন এক ব্যক্তির পিছনে সময় দেওয়া শুরু করলাম, আমি এমন এক ব্যক্তির পিছনে সময় দেওয়া শুরু করলাম, আমি এমন এক ব্যক্তির পিছনে ঘোরাঘুরি শুরু করলাম, এই ব্যক্তির পিছনে ঘোরার কারণে রব্বুল আলামিন আমার প্রতিটা কদমে কদমে রব্বুল আলামিন আমার জন্য নেকি বরাদ্দ করে দেয়। তারপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে হে আহমদ, তুমি শুনে নাও, তোমার দুনিয়ার চোখে যদি তুমি দেখতে পাও আমার ব্যবসা বাণিজ্য সবগুলো ধ্বংস হয়ে যায়, এই ব্যবসা বাণিজ্য তোমার চোখে ধ্বংস হয়ে যায়, কিন্তু আমার নবী আর আমার আল্লাহর চোখে এই ব্যবসা বাণিজ্য দুনিয়া তো দাতে উখরাবি দামি। এই কথা বলার পর পর রব্বুল আলামিন আবু বকরকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরাতুল আসরের এই সূরা দুনিয়াতে আবির্ভাব করেন। ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় দুনিয়ার সকল মানুষ ক্ষতিগ্রস্ত, অপদস্থ।